আদায় করো, তুমি যদি আমার শুকরিয়া আদায় করো আমি তোর শুকরিয়া আদায় করব। আল্লাহু আকবার। ফাযকুরুনি, তোমরা যদি আমার স্মরণ করো আমি আল্লাহ কথা দিচ্ছি তোমাকে আমি স্মরণ করব, আমি তোমাকে স্মরণ করব। ওয়াশকুরুলি, তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞতা হও না। আহা, আল্লাহ কত বড় মেহেরবান। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কেমন? হুয়াল্লাযী কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কলিলাম মা তাশকুরুন। নবী বলো, আমি আল্লাহ কেমন করে, আমি তাকে কি করেছি? হুয়াল্লাযী আনশাআকুম, আমি তোমাদের সৃষ্টি করেছি, পৃথিবীতে আমি তোমাদের ছড়িয়ে দিয়ে যে সৃষ্টি করেছি। ওয়া জাআলা লাকুমুস সামআ, আমি দেখার জন্য চোখ দিলাম, ওয়াল আবসারা দেখাবো এবং চোখ দিলাম, কান দিলাম, ওয়া জাআলা লাকুমুস সামআ, আমি কর্ণ দিলাম, আমি চক্ষু দিলাম, শোনো শোনো, এবং হার্ট দিলাম, দিল দিলাম বোঝার জন্য। অতএব তারপরেও তোমরা অল্প শুকরিয়া আদায় করো। ভাই, আপনাদের কাছে চাদর যাচ্ছে এখানে, আপনারা আল্লাহর ওয়াস্তে কেউ বাকি থাকবেন না। যদি না থাকে চাদরে হাত দিয়ে দোয়া করবেন, আল্লাহ ফুরকানিয়াকে তুমি কায়েম রাখো, আল্লাহ তুমি ফুরকানিয়াকে দায়েম কায়েম রাখো। তার কারণ নবীর একটা হাদিস আছে, আল্লাহ যেই এলাকাতে যান একটা মাদ্রাসা কায়েম করার মানুষকে উদ্বুদ্ধ করেন যে তোমরা একটা মাদ্রাসা কায়েম করো। আর এই মাদ্রাসার কারণে বুঝতে পেরেছে এলাকাতে আল্লাহর রহমত ছড়িয়ে যায়, আল্লাহর রহমত বর্ষিত হয়। অতএব এখানে চাদর যাচ্ছে আপনার কাছে, কেউ বাকি থাকবেন না। দশ বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার, এটা আপনার ব্যাংকে জমা। আপনি কত জমা রাখবেন আপনার বিষয়, আপনার ইন্টারেস্ট হবে আপনার ব্যাংকে, বুঝতে পেরেছেন? অতএব আপনি কৃপণতা অবলম্বন না করে ওখানে আসেন। এবারে চলেন, আল্লাহ বলছেন হে মুমিনেরা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি যেগুলো তোমাদের রিজিক দান করেছি, আমি তোমাদের ধানের ব্যবস্থা করে দিলাম, পাটের ব্যবস্থা করে দিলাম, ভুট্টার ব্যবস্থা করে দিলাম, আমি গমের ব্যবস্থা করে দিলাম, আমাকে ভুলে যাও না, আমার মাদ্রাসাকে ভুলে যাও না। তুমি এখানে লেখিয়ে দাও, সাদকা মেনে যাও, এক কুইন্টাল দু কুইন্টাল পাঁচ কুইন্টাল করে তুমি লেখিয়ে যাও, আমি আল্লাহ তোর ভুট্টাকে আমি পোকা থেকে বাঁচিয়ে দেব। তুই যদি বকিলি করিস এমন পোকা চলে যাবে তোর রোকার ক্ষমতা নাই। সারের দোকানের মালিকের কোনো জ্ঞান নাই ওই পোকাকে প্রতিহত করার। আর সাদাকাতু তারাতুল বালা, অতএব তুই আমার মাদ্রাসাকে প্রতিশ্রুতি দে, এখানে তুই লেখিয়ে যা, আমি রহমত দিয়ে তোর ফসলকে আমি হেফাজত করব। ভাই আমার বন্ধু, তারপরে আল্লাহ কি বলছে দেখ, আল্লাহ কাউকে ছাড়েননি। প্রথমে মানুষকে ডাকলেন, এই মানুষ তোমরা হালাল এবং পবিত্র জিনিস খাও। তারপরে আল্লাহ মুমিনদের ডাকলেন। তারপরে আল্লাহ বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ রাসূলরাকে ডাকলেন, হে রাসূলগণেরা, হে নবীগণেরা, কুলু মিনাত তাইয়্যিবাতি, পবিত্র জিনিস তুমি খাও, তুমি ভক্ষণ করো, তুমি খাও, ওয়া আমালু সালিহা, যতদিন বেঁচে আছো ততদিন তুমি সৎ কর্ম করো, অসৎ কাজে যাও না, সৎ কর্ম করো। ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। হে রাসূলগণ, হে বালাপাথারের মানুষ, তুমি যাহা করো আমি খবর রাখি, আমি জানি। তুই কোন কাজটা করছিস আমি ভালো করে জানি। তোর বলার আগে তুই কোন কথা বলবি আমি ভালো করে জানি। অতএব হে রাসূলেরা, কুলু মিন মিনাত তাইয়্যিবাতে, পবিত্র জিনিস থেকে তুমি ভক্ষণ করো, ওয়া আমালু সালিহা, এবং সৎ কর্ম করো। কেন? ইন্নী বিমা তা'মালুনা আলিম, আমি তোমার কাজকর্ম সম্পর্কে আমি ভালো করে খবর রাখি। ভাই আমার, বন্ধু আমার, আপনি যা কিছু করছেন আল্লাহ সব কিছু দেখতে আছে। কুদরতের দৃষ্টিতে সব কিছু দেখতে আছেন আল্লাহ। আপনার ভয় নেই বলে আপনি করছেন, আপনার ভয় নেই। আপনি বাগানে কি কাজ করছেন আল্লাহ দেখছে। ফারিস্তা দুইজন একবারে তৈরি হয়ে আছে, দুইজন ফারিস্তা। আপনি নেকির কাজ করতে আছেন, চট করে নেকি লিখে দেখা হয়। আপনার গুনাহের কাজ আপনি করতে আছেন, চট করে গুনার কত গুনাহ লিখে দেওয়া হয়, আপনি কিন্তু বুঝেন না, আপনি কিন্তু মোটে খবর রাখেন না ভাই আমার বন্ধু আমার। আপনাকে আমি বলছিলাম হালাল এবং হারাম সম্পর্কে একটু বুঝবার জন্য আপনাকে আপনাকে বলছিলাম আমি যে আলহামদুলিল্লাহ একটু বোঝার চেষ্টা করেন। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র জবানে বললেন, দুনিয়ার মানুষ রে, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, আল্লাহ হলেন পবিত্র এবং পবিত্র জিনিস ছাড়া তোমার কোনো জিনিস কবুল হবে না। যদি এক লক্ষ দান করে দাও, তুমি যদি এক লক্ষ কেন দশ লক্ষ টাকা যদি দান করো, ওই টাকা যদি হালাল না হয়, ওই টাকা যদি পবিত্র না হয়, তোমার দান কবুল হবে না। বুঝতে পেরেছেন? কবুল হবে? কবুল হবে না, কোনোদিন কবুল হবে না। অনেক বাবা আছেন, বুঝতে পেরেছেন, অনেক বাপজান আছেন, অনেক এমন বাপ আছে কুলাঙ্গার বাপ, এটাকে বলা হয় কুলাঙ্গার বাপ। কিরকম? তার ঔরসে জন্মলাভ করেছে ছেলে এবং মেয়ে। ছেলের নামে জমি লিখে দিল, দশ বিঘা জমি লিখে দিল, আর মাত্র একটা বিঘা জমি আছে। ওই এক বিঘা জমি থাকলো আর মোট মোট হলো এগারো বিঘা। দশ বিঘা জমি ছেলের নামে লিখে দিয়ে হজে চলে গেল। বলেন তো দেখি আপনার কমন সেন্স কি বলে, হজ তার কবুল হবে কিনা? কবুল হবে? কবুল হবে? হবে না। আল্লাহ অপবিত্র জিনিস কবুল করে না। ছেলে মেয়েকে মেরে, মেয়ের অংশকে মেরে ছেলের নামে দিয়ে চলে গেল। আমার নবী বললেন, দুনিয়ার মানুষ রে, ওরে বাপেরা শোনো, ওরে গার্জেনেরা শোনো, তুমি যদি আধ হাত জমি যদি চেপে নাও, কাউরে জমি আধ হাত যদি চেপে নাও, কিয়ামতের মাঠে সাত তাবাক যত মাটি জমিন তোমার গলাতে হার করে লটকে দাঁড়ানো হবে। সেই দিন মানুষ চিনতে পারবে এই লোকটা ছিল আই চাপা, এই লোক মানুষ চিনতে পারবে এই লোকটা হলো ছেলেকে জমি দেওয়া, মেয়েকে মেরে দেওয়া। ভাইরে আমার, বন্ধুরে আমার, বলেন তো দেখে এইরকম দুনিয়াতে লোক আছে কিনা? আছে, বুঝতে পেরেছেন? একজন আলেম, আলেমে দিন সবচেয়ে ভালো বক্তা আমার মালদা জেলার, আমি নাম বলছি না, বুঝতে পেরেছেন? উনি বলছেন, তখন আমাদের ইমরুল কায়েস সাহেব ছিলেন, বলছেন মাওলানা আমি পাঁচশো টাকা দিচ্ছি আমার শ্বশুরের জন্য, একটু বদদোয়া করে দেবেন। বুঝতে পেরেছেন? বদদোয়া করে দেবেন, এটা আবার কোন কথা? বলছে মাওলানা সাহেব তিনটার সময় খবর পেলাম আমার শ্বশুরের যতগুলো জমি ছিল, মেয়ে হলো চারটা, ওই চারটা মেয়েকে দেবে না বলে যা কিছু জমি ছিল আমার শালার নামে লিখে দিয়ে চলে এসেছে। এই কিছুক্ষণ হলো খবর পেলাম। বলেন তো দেখি, ওই শ্বশুরের জন্য দোয়া করবে না বদদোয়া করবে? ওই বাপের জন্য দোয়া করবে না বদদোয়া করবে? ভাইরে আমার, বন্ধুরে আমার, আপনি নিজে এখন পরীক্ষা করে দেখেন, আপনার বাবা মারা গেছেন, অনেক দিন হয়ে গেল মারা যাওয়া, আপনি আপনার জমিগুলো আপনার বোনেরাকে দিয়েছেন কি দেন না? শুনেন, যেই দিন আপনার বাবা মারা গেছে সেই দিন আপনার বোনগুলো জমির হকদার হয়ে গেছে, আপনার মা জমির হকদার হয়ে গেছে। আমার আল্লাহ কোরআনে বলে, ওয়ালিররিজালে নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। দুনিয়ার মানুষ রে, কোন বাপ যখন মারা যায় তার জমিতে ছেড়ে যাওয়া জমিতে ছেলের অংশ নির্দিষ্ট করা আছে, স্ত্রীর অংশ নির্দিষ্ট করা আছে, মেয়ের অংশ নির্দিষ্ট করা আছে। যেমন ছেলের অংশ নির্দিষ্ট করা আছে, ওয়ালিন নিসায়ে ওয়ালিন নিসায়ে নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানে ওয়াল আকরাবুন। আল্লাহ এত ইনসাফকারী, ছেলের যেমন অংশ নির্দিষ্ট করা আছে, আল্লাহ বলছেন আমি মেয়েটার অংশ নির্দিষ্ট করে রেখেছি। মাওলানা সাহেব, মেয়ে কত পাবে, ছেলে কত পাবে, এই ফারায়েজের ব্যাপারটা কোরআনে একবারে সূক্ষ্ম করে বলা আছে। একদিন স্বামী মারা গেল, তার স্ত্রী কত পাবে? ছেলে মেয়ে যদি থাকে স্ত্রী এক অষ্টমাংশ পাবে, আট ভাগের এক ভাগ পাবে, ওখান থেকে তাকে বঞ্চিত করা যাবে না। ওরে একজন স্ত্রী মারা গেল, যদি তার স্বামী বেঁচে আছে, স্ত্রীর মাল থেকে পুরুষ কত পাবে? ছেলে মেয়ে যদি থাকে একের চার, চার ভাগের এক ভাগ পাবে। যদি ছেলে মেয়ে না থাকে, স্ত্রী মারা গেল, তার সম্পদ আছে, টাকা পয়সা আছে, তবে স্বামী তার অর্ধেক পেয়ে যাবে এবং তার ই থেকে তার বাবা পাবে, মা পাবে। ভাইরে আমার, বন্ধুরে আমার, আমার আল্লাহ বলছেন শোনো, ওয়ালিন নিসায়ে মিম্মা তারাকাল ওয়ালিদানে ওয়াল আকরাবুন। ওরে শুনো, আইয়ামে জাহেলিয়াত বর্বরতার যুগে মেয়েদের কোনো মান ছিল না, সম্মান ছিল না, মেয়েদের কোনো অংশ দেওয়া হতো না। শুধুমাত্র যেই ছেলেগুলো বড় হয়েছে, যুদ্ধে যাওয়ার উপযুক্ত হয়েছে, তাদের অংশ দেওয়া হতো। ছোট্ট ছেলেদের অংশ দেওয়া হতো না, মেয়েদেরকে অংশ দেওয়া হতো না। আল্লাহ আমার কোরআনে বলে দেন, ওয়ালিন-নিসায়ে নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। ওরে ছেলের যেমন অংশ নির্দিষ্ট করা আছে, মেয়েরও করা আছে। শোনো শোনো, তোমার বাবা আজকে মারা গেল, তুমি ভাই বোনদের নিয়ে বসে যাও, কে কত পাবে? তোমার আম্মা বেঁচে আছে, আম্মাকে দিয়ে দাও। ছেলেরা কত পাবে? ছেলেরা নিয়ে নাও। ছেলেরা কেমন পাবে? আল্লাহ কোরআনে বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন।
আসসালামু আলাইকুম। কমিটির লোকেরা অনুরোধ করছি, খাওয়ার ওখানে গন্ডগোল খুব শুরু হয়েছে, আপনারা ওখানে যান। কমিটির লোকেরা খাজিনদারের ওখানে খুব গন্ডগোল হচ্ছে, আপনারা যে যেখানে আছেন ওইখানে গিয়ে সেটা সমাধান করার চেষ্টা করুন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, উঠবেন না কেউ, শুধু কমিটির লোক যাবে। খুব জটিল বিষয় এটা, জটিল বিষয়। প্রত্যেক ফ্যামিলিতে এরকম ঝামেলা লেগে আছে। ভাই এবং বোনের মধ্যে মধুর সম্পর্ক, মধুর সম্পর্ক, কিন্তু নব্বই পার্সেন্ট ফ্যামিলি আছে বাপের মৃত্যুর পরে ভাইরা বোনেদের জমি দিতে কি ভালো পায় আছে। আলহামদুলিল্লাহ, কিছু লোক আছে, কিছু লোক আছে। সাথে সাথ আমি এক হতভাগা, যেদিন আমার আব্বা মারা গেছেন তারপরের দিন আলহামদুলিল্লাহ যে যা পায় দিয়ে দিয়েছে। বলেন তো দেখে, আলহামদুলিল্লাহ। দু মিনিট। এইবারে আপনার বাবা মারা গেল, আপনার মা বেঁচে আছেন, আপনি আছেন, আপনার বোনগুলো আছে। আপনি যদি আপনার বোনদেরকে জমি বুঝিয়ে না দেন, আপনি কি আপনি কি জালেম নন? আপনি কি ছিনতাইকারী নন? আপনি কি ডাকাত নন? আপনি কি চোর নন? ভাই আমার, বন্ধু আমার, কালকে বাড়ি যাবেন, আপনি হিসাবটা দেখবেন, আপনার বাবা আপনার দাদু মারা গেছে, আপনার বাবা আপনার ফুফুরাকে জমি দিয়েছে কি দেয় না? যদি না দিয়ে থাকে, আপনি যুবক ছেলে, বাবাকে বলেন তারাকে জমি দিয়ে দেন। আপনি কালকে বাড়ি, আজকে বাড়ি যাবেন, কালকে দেখেন আপনার আব্বা নাই, আপনার বোনেরা জমি পেয়েছে কিনা। যদি আপনি এই দুনিয়াতে না দেন, কিয়ামতের মাঠে যেই দিন থেকে আপনি জমি খাচ্ছেন ওই দিন থেকে বোনেরা হিসাবের জন্য আল্লাহর কাছে চলে যাবে, আপনার ফুফুরা হিসাবের জন্য আল্লাহর কাছে চলে যাবে। আমার নবী বললেন, দুনিয়ার মানুষ রে, নিঃস্ব ব্যক্তিকে তোমরা কি জানো? কে নিঃস্ব ব্যক্তি তোমরা কি জানো? বলছে আল্লাহ রাসূল, যার টাকা নেই, যার পয়সা নেই, যার বাড়ি ঘর নেই, যার বাড়ি বাড়ি কিছু নেই, সেই নিঃস্ব। নবী বলছেন না, নিঃস্ব ব্যক্তি কিয়ামতের মাঠে আমার উম্মতের মধ্যে ওই যে লোকটা ভালো করে নামাজ পড়েছিল, সব সময় নামাজ পড়েছিল, হজ করেছিল, যাকাত দিয়েছিল, রোজা পালন করেছিল, তার সঙ্গে সঙ্গে ওই লোকটা করেছিল কি, অনেক লোককে কষ্ট দিয়েছিল, মারামারি করেছিল, পার্টির পাওয়ার ছিল, সেই লোকটা পার্টির নেতা ছিল, নিজের মানে লোককে মারামারি করেছিল, নিজের বোনের অংশটুকু দেয় নাই, নিজের ভাইয়ের অংশটুকু দেয়নি, মার অংশটুকু দেয় না, ওরা চলে আসছে রব্বুল আলামিন, এই লোকটা আমাকে দুনিয়াতে অত্যাচার করেছিল, জুলুম করেছিল, আজকে তুমি ফয়সালা করে দাও, তাকে তার নেকি থেকে দিয়ে দেওয়া হবে। বোনেরা এসে বলবে, রব্বুল আলামিন, তিনি আমার দাদা, ইনি আমার ভাই, আমার অংশটুকু দেয় নাই, তাকে তার নেকি থেকে দিয়ে দেওয়া হবে। কেউ বলবে, রব্বুল আলামিন আমার সমালোচনা করেছিল, আমার গীবত করেছিল, আমাকে হত্যা করেছিল, তার নেকি থেকে দিয়ে দেওয়া হবে। এই করে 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 এত নেকি থাকা সত্ত্বেও লোকটার ব্যাংকে, লোকটার ঝুলিতে আর নেকি থাকবে না, আরো কিছু লোক চলে আসবে, রব্বুল আলামিন আমিও দাবি রাখি, আমিও তার কাছে দাবি রাখি। আল্লাহ বলবেন, ওরে শুনো, ইয়ার গুনাহগুলো ওদের উপরে চাপিয়ে দাও। আল্লাহু আকবার। এত বড় সে হবে নিঃস্ব। আজ কতদিন আছেন আপনি? নিজে একটু ভালো খাবার জন্য মনে করছেন মাংস দিব না, কতদিন আছেন আপনি? আপনি তো একাই এসেছেন আর একাই যেতে হবে, হিসাব আপনাকেই দিতে হবে। অতএব হারাম হারাম হারাম, আপনি হারাম থেকে বেঁচে থাকুন। নবী বললেন, ইয়াতি আলান নাসি জামানুন, ওরে দুনিয়ার মানুষ, একটা সময় এমন আসবে, একটা সময় এমন আসবে, লা ইউবালিল মারউ, মানুষ কোনো পারোয়া করবে না, মা আখাযা মিনহু, কেমন করে তারা উপার্জন, কেমন করে ইনকাম করছে এটা তারা দেখবে না। আমিনাল হারাম হালালে আমিনাল হারাম, তার উপার্জন করাটা।